মহুয়া মৈত্র একজন সিঙ্গল মহিলা, তার জন্য আমি ওনার মদের আর সিগার আর এইসব আমি কথা বলবো না।
হুম
কেন এইসব নোংরা রাজনীতি আমি করতে জানি না আর করতে পারবো না। যা ভাবে অন্য অন্য দল আর অন্য অন্য নেতা একজন মহিলাকে ক্যারেক্টার অ্যাসেসিনেশন করে করে সেটা আমি করতে পারবো না কখনো।
হুম
এটা জাভেদ আহমদ খান করে আর করায়, ঠিক আছে। এবার আমি বলবো কি যদি সংবিধান মানে ইন্ডিয়া অ্যালায়েন্সের যে ভিতরে যা তৃণমূল কংগ্রেস আছে, তাহলে ইজলাসকে মহামান্য আদালতকে কেন বলে কি ভারতীয় জনতা পার্টি কার্য পার্টি অফিস হয়ে গেছে?
হুম
প্রত্যেক জাজকে কেন মালাইন করা হয় কেন? এটাও তো বড় প্রশ্ন, এটা তো প্রশ্ন। তারপরে আমি বলবো কি আজকে তো একটা অভ্যাস হয়ে গেছে ইন্ডিয়া অ্যালায়েন্সের ভিতরে হাম সব সাথ সাথ হ্যাঁ।
হুম
একটা সময় ছিল বিধানচন্দ্রের এ সময় যখন লেফট ফ্রন্ট কমরেডকে কংগ্রেস মারতো আর কংগ্রেস কার্যকর্তাকে লেফট ফ্রন্ট হাত কেটে দিত, আর কমরেড জিন্দাবাদ আর অমর রহে কংগ্রেস বিরুদ্ধে এই লেফট ফ্রন্ট নারা লাগাতো।
হুম
আর আজকে সবাই সঙ্গে বসে বসে বলছে কি আমরা হাম সব সাথ সাথ হ্যাঁ, ঠিক আছে। তো এরা এরা ভারতকে ভাঙার জন্য যা যা করেছে, ইন্দিরা গান্ধী আর নেহরুজি যা যা করেছে, সেটা কখনো কারাও ভুলতে পারবে না।
দিদি, কল্যাণ বন্দ্যোপাধ্যায় সংসদে বসে রীতিমতো Parliament হাউসে বসে তিনি চুকিতকিত খেলছেন।
ও খেলতে পারে, খেলতে পারে। His his very entertaining and comedy serial. আমি কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে কখনো অনেক সিরিয়াস নিই না, কখনো সিরিয়াস নিই না।
কেন?
না, উনি একটা একজন সিরিয়াস মানুষ নই। যেমন একটা আসতো না কপিল কমেডি, কপিল শো, তারপরে লাফটার চ্যানেল, তার মতো উনি Parliament ভেতরে একটা একটা লাফটার চ্যানেল হবার উচিত। এত সিরিয়াস কথা হয়, এত সাংবিধানিক কথা হয়, এত আইনের কথা হয়, এত ডাইরেকশন অফ Parliament এর কথা হয়, এত আর্টিকেল মাধ্যমে কথা হয়, এত দেশ আর বাইলেটারাল রিলেশন নিয়ে কথা হয়, এত ইমপ্রুভমেন্ট আর ডেভেলপমেন্ট নিয়ে কথা হয়, এত ফরেন পলিসি নিয়ে কথা হয়, তার মধ্যে এত সিরিয়াস কথার মধ্যে যদি একজন লাফটার লাফটার চ্যানেল ওপেন করে তাহলে তো এটা তো ভালোই, এটা তো খারাপ নেই।
হুম হুম
যা বছর হয়ে গেছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, ওনাকে একটু সিরিয়াস থাকার উচিত, কিন্তু একটা লাফটার চ্যানেল উনি খুলেছেন আর Parliament ভিতরে উনি কিতকিত করেন। কিন্তু যখন অনুরাগ ঠাকুরজি উনাকে জিজ্ঞেস করলেন কি একটু বলুন তো সংবিধানে কত পাত্তা আছে, উনি বলতে পারলেন না।
কত পাতা?
আর আমি ড্যাম শিওর কে সংবিধানে কত আর্টিকেল আছে সেটাও উনি বলতে পারবেন না।
Even again I am damn sure কে কতবার নেহরু সাহাব সংবিধানের আর্টিকেলটা অ্যামেন্ড করেছেন সেটা উনি বলতে পারবেন না। এমার্জেন্সির সময় কত অ্যামেন্ডমেন্ট আর্টিকেলকে নিয়ে তোড়মোড় ইন্দিরা গান্ধীজি করেছেন সেটাও উনি বলতে পারবেন না। কত আর্টিকেল কত আর্টিকেল সংশোধন রাজীব গান্ধীজি করেছেন সেটাও উনি বলতে পারবেন না।
উনি তো প্রবীণ আইনজীবী, উনি তো প্রবীণ আইনজীবী
তাহলে একবার জিজ্ঞেস করুন কেন আজকে যদি আমাকে মহুয়া মৈত্র না কল্যাণ বন্দ্যোপাধ্যায় জিজ্ঞেস করবে আর সংবিধানের ভেতরে কথাটা, তাহলে তো আমি তো বলে দেবো, আমি তো বলতে পারবো।
কলকাতা হাইকোর্টে।
আর Rahul Gandhi জি একটা চাইনিজ সংবিধান নিয়ে ঘুরছেন, চাইনা থেকে যা উনি এনেছেন, এটা হলো অরিজিনাল সংবিধান। এই সংবিধানের ভেতরে আমি দেখাতে চাই, কেন মিডিয়া আছে ডেমোক্রেসি পিলার,
হুম
এইসব আছে Rahul Gandhi সংবিধানের ভিতরে? এইসব আছে না। এবার আমি বলবো কি সুপ্রিম কোর্টে যা সংবিধান নিয়ে আইনজীবীরা ঘুরে, তার রংটা আছে ব্রাউন, লাল নয়, লাল নয়। উনি স্যাম পিত্রোদা মাধ্যমে উনি কোনো অন্য দেশ থেকে সংবিধান নিয়ে এসেছেন। এবার খুলে দেখতে হবে এই সংবিধান যা নিয়ে ঘুরছেন তার ভিতরে কোনো চাইনা অ্যামেন্ডমেন্ট আর চাইনা আর্টিকেল তো নেই, সেটাও একটা কোয়েশ্চেন মার্ক, ডাউটফুল। ধর্মগুরু বানতে চায়, কারাও সংবিধান উপরে কথা বলছে না, শুধু সংবিধান জিন্দাবাদ, সংবিধান জিন্দাবাদ, সংবিধান, সংবিধানের ভিতরে কত পাত্তা আছে সেটাও জানে না, কত পান্না আছে সেটাও জানে না, সংবিধানের ভিতরে ভিতরে কত আর্টিকেল আছে সেটাও জানে না, ডাইরেকশন অফ Parliament রুল কি আছে সেটাও জানে না। আপনি জিজ্ঞেস করুন ডাইরেকশন ওয়ান ওয়ান ফাইভ কি আছে, ও বলতে পারবে না। ডাইরেকশন ওয়ান জিরো থ্রি কি আছে সেটা বলতে পারবে না। ডাইরেকশন ওয়ান ওয়ান টু কি আছে সেটা বলতে পারবে না, বলতেই পারবে না, জানে না, এরা জানে না কি ডাইরেকশন আছে, কি রুল আছে Parliament এর, সেটা জানে না এরা। দেখুন প্যালেস্টাইন জিন্দাবাদ ও বলল, আসাদুদ্দিন ওয়াইসি তো সবসময় কাসিম রিজভি রাজাকার পাকিস্তানি ফৌজের সিপাহসালার আছে, তার জন্য ও বলেছে আসাদুদ্দিন ওয়াইসি যা পার্টি আছে মুসলিম ইত্তেহাদুল মুসলিমিন, সেটা তো মুসলমানের পার্টি আর মুসলমান পুরুষের পার্টি। ওর পার্টির মেম্বারটা আপনি যখন দেখবেন, মেমোরান্ডামটা যখন আপনি দেখবেন, একটাও হিন্দু নেতা নেই, একটাও হিন্দু মেম্বার নেই, একটাও মুসলমান না কোনো অন্য ধর্মের কোনো মহিলা মেম্বার নেই, নেতা নেই। তার মানে আসাদুদ্দিন ওয়াইসি যা মুসলিম ইত্তেহাদুল মুসলিমিন আছে সেটা তো কাসিম রিজভি বানিয়েছিল। রাজাকার ফৌজ যা পাকিস্তান পাকিস্তান পক্ষে যা লড়াই করেছিল আর ভারতের ভিতরে যা এক লক্ষ থেকে উপরে হিন্দুদেরকে মৃত্যু করেছিল, তার পার্টি আছে মুসলিম ইত্তেহাদুল মুসলিমিন। তার জন্যই ও নিজের নিজের বাপ দাদার জয় জয়কার করলো, আর কি করেছে।